আরজিকর কাণ্ডের প্রতিবাদে এবং মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির পদত্যাগের দাবিতে আজ ছাত্র সমাজের ডাকে নবান্ন অভিযান। আর নবান্ন অভিযানের আগেই কিন্তু রাতেই নবান্নের সামনে তুল কালাম। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, গতকালই কিন্তু ভাস্কর ঘোষ ঘোষণা করেছিলেন রাতে তারা দেখতে যাবেন কোন জায়গাটায় বসা যায় নবান্নে, আর তারা সেখানে যেতেই কিন্তু একেবারে উত্তপ্ত হয়ে ওঠে পরিস্থিতি। রে রে করে তেড়ে আসে পুলিশ। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, নবান্ন অভিযানের আগেই কিন্তু রীতিমতো রণক্ষেত্র নবান্ন। আজ নবান্ন অভিযানের ডাক দিয়েছে পশ্চিমবঙ্গ ছাত্র সমাজ। পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের ডাকে নবান্ন অভিযানের আগেই নবান্নের সামনে তুল কালাম পরিস্থিতি। নবান্নের গেটের সামনে সংগ্রামী যৌথ মঞ্চের প্রতিনিধিরা জড়ো হতেই হাজির হলো পুলিশ। অভিযোগ, প্রতিবাদের জন্য জায়গা দেখতে আসতেই নাকি ধাক্কা দিয়ে বের করে দেয় পুলিশ। এবিপি আনন্দর প্রতিনিধি সুনীত হালদার জানাচ্ছেন, নবান্নে সামনে সংগ্রামী যৌথ মঞ্চের প্রতিনিধিরা রাতে জড়ো হয়েছিলেন আন্দোলনের জায়গা দেখবেন বলে, কিন্তু সেই সময়ই সংগ্রামী যৌথ মঞ্চের সভাপতি ভাস্কর ঘোষকে ঘিরে ধরে পুলিশ এবং র্যাব। পুলিশের পদস্থ কর্তারা তাকে ধাক্কা মারেন বলেও অভিযোগ। এরপরে ওইভাবে ধাক্কা মারতে মারতেই ভাস্কর ঘোষকে নবান্ন বাসস্ট্যান্ডের পিছনের দিকে নিয়ে যাওয়া হয়। ভাস্করবাবুর অভিযোগ, যে নবান্ন অভিযানের ডাক দেওয়া হয়েছে তা কোনোভাবেই অবৈধ হতে পারে না, কারণ তারা আগেই প্রশাসনকে গোটা পরিকল্পনার কথা জানিয়েছিলেন। জানানো হয়েছে যে এই অভিযানে চাকরি প্রার্থী ও আদিবাসী মঞ্চ সামিল হবে। এই অভিযানের অনুমতি না দেওয়া হলে সংগ্রামী যৌথ মঞ্চের প্রতিনিধিরা আজকে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হচ্ছেন বলে জানা যাচ্ছে। নবান্ন এবং তার আশেপাশের নিরাপত্তা বন্দোবস্ত ছিল। ওই ঘটনায় গোটা এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। সংগ্রামী যৌথ মঞ্চের প্রতিনিধিদের তরফে জানানো হয়, নবান্নের বাসস্ট্যান্ডে তারা জমায়েতের অনুমতি চেয়েছেন। যদি তা না মেলে তবে তারা আজই সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির দ্বারস্থ হচ্ছেন। আমরা কেবল জায়গাটা দেখতে এসেছিলাম। এই সক্রিয়তা যদি আরজি করে ভাঙচুরের রাতে পুলিশ দেখাতে পারতো তাহলে ভালো হতো।
নবান্নের গেটের সামনে সংগ্রামী যৌথ মঞ্চের প্রতিনিধিরা জড়ো হতেই হাজির হলো পুলিশ। প্রতিবাদের জন্য জায়গা দেখতে আসতে ধাক্কা দিয়ে বের করে দিল পুলিশ। একবার ছবিটা দেখুন। আপনারা জানেন আগামীকাল পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের ডাকে নবান্ন অভিযান রয়েছে। সেই নবান্ন অভিযানের জন্য নবান্ন গেটের সামনে যখন সংগ্রামী যৌথ মঞ্চের যারা প্রতিনিধি তারা আসছেন, জড়ো হচ্ছেন, সঙ্গে সঙ্গে সেখানে পুলিশ হাজির হলো এবং প্রতিবাদের জন্য যে জায়গা, সেই জায়গা যখন দেখতে আসছেন তখনই তাদের ধাক্কা দিয়ে সরিয়ে দিল, সেখান থেকে বের করে দিল পুলিশ।
নবান্নর সামনে সংগ্রামী যৌথ মঞ্চের সদস্যরা আজকে যখন রাতে আসেন সেই সময় তখন দেখা যায় যে সংগ্রামী যৌথ মঞ্চের যিনি সভাপতি ভাস্কর ঘোষ, তাকে পুলিশ এবং র্যাব তাকে ঘিরে ধরে, পুলিশের পদস্থ কর্তারা তাকে ধাক্কা মারে। এই মুহূর্তে দেখা যাচ্ছে যে পুলিশের যারা অফিসার তারা তাকে ধাক্কা মারতে মারতে কার্যত বাস স্ট্যান্ডের পেছনের দিকে পর্যন্ত ঠেলে বার করে দিচ্ছে। আজকে যেটা ভাস্কর বাবুর অভিযোগ যে কালকে যে নবান্ন অভিযানের ডাক দেওয়া হয়েছে সেটা কিন্তু সেটা কোনো মতেই অবৈধ হতে পারে না, কারণ তারা আগেই কিন্তু প্রশাসনকে গোটা ঘটনাটা জানিয়েছিল। তবে এই যে নবান্ন অভিযানের ডাক দিয়েছে তাতে কিন্তু তারা এবং বিভিন্ন চাকরি প্রার্থীদের যে সংগঠন এবং আদিবাসী মঞ্চ তারাও কিন্তু এতে সামিল হবে। এবং তিনি স্পষ্ট জানিয়েছেন যে এই যদি অনুমতি না দেওয়া হয় কালকের যে অভিযানে, তারা আগামীকাল সুপ্রিম কোর্টেও কিন্তু তারা সুপ্রিম কোর্টের দ্বারস্থ হতে পারেন, এমনটাই কিন্তু তিনি ইঙ্গিত দিয়েছেন। এবং গোটা ঘটনায় এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। নবান্ন এবং তার চারপাশে কড়া নিরাপত্তার বন্দোবস্ত ছিল। আজকে তিনি যখন এখানে চলে আসেন হঠাৎ তাকে প্রচুর পরিমাণে পুলিশ, র্যাব এবং তারা ঘিরে ধরেন এবং তাকে কার্যত ধাক্কা মেরে এইখান থেকে সরিয়ে দেন। এবং শুধু তিনি নয়, তার সঙ্গে আরো যারা সদস্যরা ছিল তাদেরকেও ধাক্কা মেরে বার করে দেয়। ক্যামেরায় শুভেন্দু দাসের সঙ্গে সুনীল হালদার, এবিপি আনন্দ, হাওড়া।
এবং এখানে নবান্নের বাস স্ট্যান্ডে আমরা পারমিশন চেয়েছি। সুপ্রিম কোর্টে আমাদের লয়াররা বসে আছেন, যদি প্রয়োজন পড়ে আগামীকালকে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির বেঞ্চে আমরা মুভ করব। আর সুপ্রিম কোর্ট যে অর্ডার দিয়েছে সেখানে not to arrest করা আছে। যদি আটকাতে হয় তাহলে গুলি চালাতে হবে। আমরা আজকে দেখতে এসেছি এখানে, আমরা এখানে দেখতে জায়গাটা, এই সক্রিয়তাটা যদি তোমরা কি ডিউটি করছো, এই সক্রিয়তা যদি আর্জি করে কালকে সুপ্রিম কোর্টে not to arrest আছে, সুতরাং যদি মিছিল আটকাতে হয় গুলি চালাতে হবে, গুলি চালাবে। আমরা গুলি চালাতে রাজি আছি। আমাদের বাড়ির মা বোনেদের, সম্মান আটকানোর জন্য গুলি চালাতে রাজি আছি।
অন্যদিকে পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের ডাকে নবান্ন অভিযানের জেরে একে একে কলকাতার বেসরকারি স্কুলগুলিতে ক্লাস বন্ধের নোটিশ এসেছে।
আজ বন্ধ থাকবে সেন্ট জেমস, ক্লাস হবে শনিবার। পরীক্ষা বন্ধ ডিপিএস রুবি পার্কে বন্ধ থাকবে ক্লাসও। গোখেল মেমোরিয়াল পরীক্ষা স্থগিত। ডন বক্স পার্ক সার্কাসে ক্লাস নয়, প্র্যাকটিসও বন্ধ। ক্যালকাটা বয়েজে পরীক্ষা স্থগিত, ক্লাস হবে অনলাইনে। ক্যালকাটা গার্লসে ক্লাস বন্ধ থাকবে। দুপুর 2টো 20 মিনিটের বদলে 12টা 30 মিনিটে ছুটি লা মার্টিনের। মহাদেবী বিড়লার ওয়ার্ল্ড একাডেমিতে পঞ্চম শ্রেণী পর্যন্ত ক্লাস বন্ধ। মহাদেবী বিড়লার ওয়ার্ল্ড একাডেমিতে ষষ্ঠ থেকে দ্বাদশ বেলা 12টায় ছুটি। জিডি বিড়লায় অনলাইনে ক্লাস। সুশীলা বিড়লা গার্লস স্কুলে পরীক্ষা স্থগিত। পঞ্চম থেকে দ্বাদশ পর্যন্ত পরীক্ষা স্থগিত। চতুর্থ শ্রেণী পর্যন্ত ক্লাস অনলাইনে। পড়ুয়াদের নিরাপত্তার কথা ভেবে সিদ্ধান্ত, দাবি স্কুল কর্তৃপক্ষের। তার মধ্যেই কিন্তু একেবারে বিস্ফোরক তথ্য কিন্তু সামনে এলো। নবান্ন অভিযানের জায়গা দেখতে গিয়েছিল সংগ্রামী যৌথ মঞ্চের নেতৃত্বরা ভাস্কর ঘোষ সহ। আর নবান্ন অভিযানের জায়গা দেখতে গেলে রাতেই কিন্তু নবান্নের সামনে তুলকালাম পরিস্থিতি। ভাস্কর ঘোষকে ঘিরে ধরে পুলিশ এবং র্যাব, তাকে ঘিরে ধরে টানা হেঁচড়া করতে করতে নিয়ে যায়, এমনই কিন্তু অভিযোগ ভাস্কর ঘোষের। এবং তারা যে দাবি করেছে, রাতে যদি এই পরিস্থিতি হয়, শুধুমাত্র একটি শিক্ষক সংগঠন তারা নবান্ন অভিযানের জায়গা দেখতে গিয়েছিল, সেই সময় যদি এই পরিস্থিতি হয় তাহলে আজ নবান্ন অভিযানের পরিস্থিতিটা কেমন হবে, যখন গোটা রাজ্যের মানুষ আজ নবান্ন অভিযানে হাজির হবেন। ছাত্র সমাজের ডাকে নবান্ন অভিযান সফল করতে কিন্তু রাতেই বড় বার্তা দিয়েছেন ছাত্র সমাজ। এবং যে তিনজন ছাত্র নবান্ন অভিযানের ডাক দিয়েছেন তাদের কিন্তু প্রথমেই গ্রেপ্তার করা হতে পারে, এমনই কিন্তু আশঙ্কা প্রকাশ করছেন ওই ছাত্ররা। তাই গোটা রাজ্যবাসীর কাছে কিন্তু বড় বার্তা দিয়ে দিয়েছেন এই নবান্ন অভিযান ঘিরে। গতকাল নবান্ন অভিযান ঘিরে কিন্তু বড় বার্তা দিয়েছিলেন ভাস্কর ঘোষ। ভাস্কর ঘোষ কিন্তু স্পষ্ট জানিয়েছিলেন তারা রাতে নবান্নের বাসস্ট্যান্ডের জায়গা দেখতে যাবেন, কোথায় অবস্থান বিক্ষোভ করা যায়। আর সেই জায়গা দেখতে গেলেই কিন্তু নবান্নের সামনে ঝাঁকে ঝাঁকে পুলিশ অফিসার তাদের ঘিরে ধরে। আর তারপর পরই কিন্তু বিস্ফোরক দাবি, আজই সুপ্রিম কোর্টের দ্বারস্থ হবেন যদি নবান্ন অভিযানে অনুমতি না দেয়, নবান্ন অভিযান করতে না দেয়, ওখানে যদি অবস্থান বিক্ষোভে বসতে না দেয়, আজই সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির দ্বারস্থ হবেন। কারণ প্রধান বিচারপতির যে নির্দেশ, সেই নির্দেশটাকেই তুলে ধরছেন ভাস্কর ঘোষ। প্রধান বিচারপতির স্পষ্ট নির্দেশ যে কোনো শান্তিপূর্ণ আন্দোলন মিছিল আটকানো যাবে না।
এবং নির্বিচারে কাউকে গ্রেপ্তার করা যাবে না। তবে আইনি পরিস্থিতি বা আইনি জটিলতা দেখা গেলে, পরিস্থিতি যদি শোচনীয় হয়ে যায়, তাহলে কিন্তু পুলিশ আইনত ব্যবস্থা নেবে। তবে রাজ্য পুলিশ কিন্তু অবস্থান স্পষ্ট করে দিয়েছে, এই নবান্ন অভিযানকে বেআইনি বলে আখ্যা দিয়েছে রাজ্য পুলিশ। অর্থাৎ আজ কিন্তু একেবারে আঁটো সাঁটো নিরাপত্তার চাদরে মুড়ে ফেলা হয়েছে গোটা নবান্ন। তার আগেই কিন্তু যে কাণ্ড ঘটল নবান্নের সামনে, তাতেই কিন্তু তোলপাড়, একেবারে যুদ্ধকালীন প্রস্তুতি নবান্ন অভিযান ঘিরে। পুলিশ বাহিনীর সঙ্গে তৈরি র্যাব, কমব্যাট ফোর্স, থাকছে জল কামানো। নবান্ন অভিযানের ডাক দিয়েছে ছাত্র সমাজ। আর এই নবান্ন অভিযানকে ঘিরে হাওড়ার নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। পুলিশ সূত্রে খবর, একাধিক পয়েন্টে বড় ব্যারিকেড তৈরির পাশাপাশি নামানো হবে পুলিশ, র্যাব এবং কমব্যাট ফোর্স। সাঁতরাগাছি, হাওড়া ময়দান, ফরসর রোড এবং লক্ষ্মীনারায়ণতলা মন্দিরতলায় বড় ব্যারিকেড তৈরি করা হবে। এছাড়াও নবান্নের আশেপাশের গলির মুখগুলোতে ব্যারিকেড দিয়ে ঘিরে ফেলা হবে। এছাড়াও জল কামান এবং ড্রোনের ব্যবস্থা রাখা হচ্ছে। পুলিশ সূত্রে আরও খবর, নিরাপত্তা ব্যবস্থা দেখভালের জন্য 4 জন আইজি র্যাঙ্কের পুলিশ অফিসার ছাড়াও ডিআইজি এবং এসপি পদমর্যাদার পুলিশ আধিকারিকরা নিরাপত্তার দায়িত্বে থাকবেন। প্রায় 2000-এর বেশি পুলিশ কর্মীকে রাস্তায় নামানো হবে। এর জন্য হাওড়া ছাড়াও কলকাতা সহ বিভিন্ন পুলিশ কমিশনারেটের পুলিশ কর্মীরা আসছেন। সাঁতরাগাছি বাসস্ট্যান্ডের কাছে, হাওড়া ময়দানের কাছে দেখা গেল ব্যারিকেড তৈরির কাজ চলছে পুরো কদমে। এছাড়াও বেলেপোল ক্রসিংয়ের গার্ডরোল দিয়ে ঘিরে ফেলা হবে। হাওড়া সিটি পুলিশের পদস্থ কর্তারা ব্যারিকেড তৈরির কাজ দেখভাল করছেন, এমন কিন্তু খবর উঠে আসছে। ছাত্র সমাজের নবান্ন অভিযান কর্মসূচি ঘিরে বঙ্গ রাজনীতিতে ক্রমশই চড়ছে উত্তেজনার পারদ। রাজ্যের শাসক দলের দাবি, বিরোধীদের হাত রয়েছে এই কর্মসূচির নেপথ্যে। অন্যদিকে বিজেপির দাবি, এই কর্মসূচি সম্পূর্ণ অরাজনৈতিক। তৃণমূলের দাবি, বড় চক্রান্ত রয়েছে এই নবান্ন অভিযানের পিছনে। সাংবাদিক বৈঠক করে তৃণমূল নেতা কুণাল ঘোষ বলেন, মিছিলকে কেন্দ্র করে একটা বড় চক্রান্ত চলছে, শকুনের রাজনীতি করছে বিজেপি। অপরদিকে বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের কথায় ছাত্র সমাজ অরাজনৈতিকভাবে এই আন্দোলনের ডাক দিয়েছে। এদিকে মঙ্গলবারের নবান্ন অভিযান ঘিরে সাংবাদিক সম্মেলন করে পুলিশও। তাদের তরফে জানানো হয়েছে, পুলিশ এই অভিযানকে কখনো সমর্থন করে না, এই অভিযান সম্পূর্ণ বেআইনি। যে বা যারা নবান্ন অভিযানের ডাক দিয়েছে তারা দুষ্কৃতী। সাধারণ মানুষ যাতে এই অভিযান থেকে দূরে থাকেন তার জন্য কিন্তু আবেদন জানানো হয়েছে পুলিশের তরফ থেকে। প্রসঙ্গত, নবান্ন অভিযান নিয়ে শুক্রবারই সাংবাদিক সম্মেলন করে ছাত্র সমাজ। তাদের তরফে সাংবাদিক সম্মেলনে অংশ নেন প্রবীর দাস, শুভঙ্কর হালদার, সায়ন লাহিড়ী। সকলকে এতে অংশ নিতে আহ্বান জানান তারা। পাশাপাশি তারা বলেন, বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের বলতে চাই, যদি তারা আমাদের সঙ্গে যোগ দিতে চান তাহলে দলের পতাকা আনবেন না, জাতীয় পতাকা নিয়ে আমরা আন্দোলন করব, এমনই কিন্তু দাবি রাখা হয়েছে। তার মধ্যেই কিন্তু একেবারে তুলকালাম পরিস্থিতি তৈরি হলো পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের ডাকে অভিযানের আগেই কিন্তু নবান্নে রীতিমতো তুলকালাম, নবান্নে রীতিমতো রণক্ষেত্রের চেহারা নিল সংগ্রামী যৌথ মঞ্চ। সরকারি কর্মচারী এবং শিক্ষক শিক্ষিকাদের যে যৌথ মঞ্চ টানা প্রায় 600 দিন ধরে আন্দোলন চালিয়ে যাচ্ছেন ডিএর দাবিতে শহীদ মিনার চত্বরে, সেই মঞ্চ সংগ্রামী যৌথ মঞ্চ, তারা কিন্তু আজ এই নবান্ন অভিযানে সামিল হতে চলেছে। গতকালই কিন্তু অবস্থান স্পষ্ট করেছে। রাতেই নবান্ন দখল, নবান্নের জায়গা দখলের জন্য যাবেন জানানো হয়েছিল, বড় ঘোষণা করেছিলেন ভাস্কর ঘোষ। আর সেই মতো নবান্নে রাতে যেতেই কিন্তু তুলকালাম পরিস্থিতি, পুলিশ টেনে তুলে দিল সেখান থেকে। এবং নবান্নের সামনে যে পরিস্থিতি তৈরি হলো, যে দাবি করেছেন ভাস্কর ঘোষ, তাকে নাকি পুলিশ ধাক্কা মারতে মারতে সেখান থেকে তুলে নিয়ে যান, নবান্নের বাস স্ট্যান্ডের পিছনের দিকে নিয়ে যান। এবং ভাস্করবাবু স্পষ্ট জানিয়েছেন আজ তারা সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির দ্বারস্থ হতে চলেছেন। অর্থাৎ নবান্ন অভিযানের আগেই কিন্তু একেবারে তুলকালাম পরিস্থিতি নবান্নের সামনে। আজ কি হতে চলেছে নবান্ন অভিযান ঘিরে, কি পরিস্থিতি হতে চলেছে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।